West Bengal Central School Service কমিশনের মাধ্যমে সরকার পোষিত এবং সাহায্যপ্রাপ্ত হায়ার সেকেন্ডারি এবং সেকেন্ডারি স্কুলগুলিতে গ্রুপ সি এবং গ্রুপ ডি নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি করল West Bengal Central School Service Commission. আজকে দেখুন আজকে নোটিফিকেশান, যেখানে পরিষ্কার বলা হয়েছে যে মাননীয় সুপ্রিম কোর্টের আদেশ অনুযায়ী 3 এপ্রিল যে আদেশ দেওয়া হয়েছিল তার পরিপ্রেক্ষিতে সমস্ত recognise government aided sponsor junior high school, secondary, higher secondary স্কুলগুলিতে গ্রুপ সি এবং গ্রুপ ডি নিয়োগ করা হবে। বলা হচ্ছে যে first state level selection test, যেটা নন টিচিং স্টাফ অর্থাৎ গ্রুপ ডি এবং গ্রুপ সি নিয়োগ করা হবে এবং বলা হচ্ছে যে তার জন্য বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। ইন্ডিকেটিভ নাম্বার অফ ভ্যাকান্সি বলা হচ্ছে যে গ্রুপ সি নিয়োগ করা হবে 2989 জন এবং গ্রুপ ডি 5444 জন। এর আগে গেজেট নোটিফিকেশান প্রকাশিত হয়েছে, সেখানে এলিজিবিলিটি সমস্ত কিছু দিয়ে দেওয়া হয়েছে। আজকে যেটা ঘোষণা করা হয়েছে যে 16/9/2025 থেকে আবেদন করা যাবে। আবেদন শেষ হবে 31/10/2025 5টা পর্যন্ত। ফিস কিন্তু অনলাইন ডিপোজিট করতে হবে, সেটাও কিন্তু দিতে হবে 31/10/2025-এর মধ্যে। এই দেখুন বন্ধুরা, ডিটেলস যে নোটিফিকেশান ও সেটা কিন্তু পাওয়া যাবে 31/8/2025-এ এই কমিশনের ওয়েবসাইট www.westbengalssc.com।